খেপলা জাল তৈরি এবং খেপলা জাল রিপিয়ারিং করা হয় কিভাবে, আজকে আমি আপনাদের মাঝে সেই বিষয়ে তুলে ধরছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এখানে পুরনো জাল রিপিয়ারিং সহ নতুন জাল তৈরি করা হচ্ছে। আপনি একজন জেলে, আপনি জাল তৈরি করতে পারেন।
জি পারে।
এটা তো গাব দেওয়া হয়, গাব দিলে কালারটা এরকম পরিবর্তন হয়ে যায়।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন যে কিভাবে পুরনো জাল রিপেয়ারিং করা হয় এবং নতুন জাল তৈরি করা হয়। আর দেরি করব না, তাহলে ভিডিওটি এখনই শুরু করতে যাচ্ছি। সকলে এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেখতে থাকুন আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এখন আপনারা দেখতে চলেছেন যে খেপলা জাল তৈরি, সুতো দিয়ে গেথে গেথে তৈরি করা হচ্ছে খেপলা জাল। এই যে দেখুন, এটা হচ্ছে একটি জাল, সাদা বর্ণের, সাদা রঙের, কিন্তু এটাকে কালারিং করা হবে হয়তো। সুতো কিভাবে এই যে এই কাঠিটার মধ্যে পুড়ছে দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে হচ্ছে মশার কয়েল, কিন্তু এই যে সুতোটাকে মানে কাটার জন্য কোনো কাঁচি বা ধারালো কিছু ব্যবহার করা হবে না, এই যে এই মশার কয়েলেই কিন্তু কাজ হবে। পুরাতন জাল রিপেয়ারিং করা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে সার্ভিসিং। এই যে ছিঁড়ে গেছে, ছিঁড়া জালকে জয়েন্ট করে সুন্দরভাবে তৈরি করছে। এই যে দেখুন, এটা কিন্তু একটি পুরনো জাল। এছাড়াও এখানে নতুন জালও কিন্তু তৈরি করছে। এখানে আমি একজনের সঙ্গে কথা বলবো এই জাল সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বলছি যে এই যে আমাদের মিরপুর ওয়াবদা পাঁচকপাট সুইচ গেটের এখানে যে সকল জাল তৈরি করা হচ্ছে, এগুলো তো এখানকারই কারিগর, তাই না?
জি।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয় দিয়ে কথা বললেন।
মোহাম্মদ আমিরুল ইসলাম।
আপনার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম। আচ্ছা, আপনি একজন জেলে, আপনি জাল তৈরি করতে পারেন।
জি পারে।
আচ্ছা, এই জাল, একটি জাল তৈরি করতে কতদিন কত সময় লাগতে পারে?
এখন তো জাল হাতে ভাঙানো হয় না, যারা নেট কিনে নিয়ে আসি কাটে কুটে বানাতে হয়, তাতে মোটামুটি 6 থেকে 7 হাজার টাকা খরচ পড়ে।
সময় কতক্ষণ লাগে?
সময় মোটামুটি সপ্তাহখানেক লাগে একটা জাল বানাতে।
একটা জাল সপ্তাহখানেক লাগে। তো আপনারা কি জাল তৈরি করে কি বিক্রয় করেন না?
হ্যাঁ, করি করি
বিক্রয় করেন। বিক্রয় কেমন হয়?
মোটামুটি ভালোই হয়।
এতে লাভ হয়?
হ্যাঁ, পায়দা করে থাকে।
আচ্ছা, আপনারা, আচ্ছা, এখানকার জেলেরা মূলত মাছ ধরে কোন জায়গায়? এই মিরপুর ওয়াবদা সুইচ গেটে না অন্যান্য জায়গায়ও যায়?
অন্য অন্য জায়গায়ও ধরে।
অন্যান্য জায়গায়ও যায়, তাই তো? আচ্ছা, এদের মানে আপনাদের কি যে আয় রোজগার কি এর উপরে কি নির্ভরশীল নাকি আর অন্যান্য?
হ্যাঁ, আমার এটার পরে নির্ভরশীল।
এটার উপরে নির্ভরশীল।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতগুলো জেলে রয়েছে মোট?
তাও 15-20টা।
এখানে 15 থেকে 20টা হচ্ছে জেলে রয়েছে, তাই তো? এদের জীবিকা নির্বাহ চলে হচ্ছে এটার উপরে, তাই তো?
এইটার পরে।
জাল আপনারা বুনন করেন এবং ওইটা বিক্রি করেন। এছাড়াও এই নদীতে আপনারা মাছ ধরেন, তাই তো? এই মাছগুলো আপনারা বিক্রি করেন, এটা দিয়ে আপনাদের জীবিকা নির্বাহ পরিচালনা হয়, তাই তো?
এখানে এখন অসুবিধা আছে, চায়না জাল আসি, চায়না জাল সব মাছ টাছ মেরে নিচ্ছে।
মানে চায়না জাল বলতে কি বোঝালেন? আমি তো এটা বুঝলাম না।
চায়না জালের জন্য সমস্যা।
আরে ওটা চিনবেন না, ওই একদম ঘন জাল।
ঘুনো জাল, ঘুনো জাল।
লম্বা সাপের মতন জাল।
আচ্ছা, সাপের মতো জাল। সবগুলোই কিন্তু জেলে নতুন জাল তৈরি করছে। এছাড়াও জাল রিপিয়ারিং করছে। আপনাদের পুরনো যদি জাল ছিঁড়ে ছুটে থাকে সেগুলো এরা রিপিয়ারিং করে দিতে পারবে। আর নতুন যদি জাল আপনারা কিনতে চান তো মিরপুর ওয়াবদা পাঁচকপাট সুইচ গেটে এখানে এসে এই ভাইয়াদের সঙ্গে কথা বলবেন, দাম দর করবেন। 5 থেকে 7 হাজার টাকার মধ্যেই কিন্তু আপনাদের একটি খেপলা জাল কিনতে পারবেন আর কি। আবার যেমন জাল চান তেমনই হবে।
যেমন জাল চান তেমন
এছাড়াও আপনারা জাল কিন্তু সুতো কিনে দিলেও এটা কিন্তু জাল তৈরি করে দিতে পারবে। আমি একটু রিপেয়ারিং দেখাচ্ছি, আপনারা দেখুন, এই যে রিপেয়ারিং চলছে,
কাজ ভালো হবে। তারপরে তার তো একটা মন আছে, তাই না?
রিপেয়ারিং করছে জাল। এখানে নতুন করে জাল তৈরি করা হচ্ছে, বুনন করা হচ্ছে। এই যে দেখুন, এই জালগুলো দিয়ে আপনারা বিভিন্ন ধরনের মাছ কিন্তু ধরতে পারবেন। আপনারা যদি মাছ ধরতে আগ্রহী থাকেন এবং জাল কিনতে আগ্রহী থাকেন তাহলে আমাদের মিরপুর ওয়াবদা পাঁচকপাট সুইচ গেটে চলে আসবেন এবং এখানে এসে আপনারা দর দাম করতে পারবেন। এছাড়াও এখানে মাছও কিন্তু ধরতে পারবেন। আর এখানে এই যে দেখুন একটি জাল ঝুলিয়ে রেখেছে, বিশাল বড় জাল কিন্তু। এই যে দেখুন, এই যে দেখুন সাইজ করে কাটছে, সুন্দর করে সুন্দর করে সাইজ করে কাটছে, দেখছেন?
আমরা যে দুদিন মাছ মাছ ডাংটি মারা জাল, বলো ডাংটি মাছ মারা জাল।
যে কোনো ধরনের জাল।
এখানে খুবই স্বল্প মূল্যেই বিক্রয় করে এই জালগুলো। হয়তো হাটে বাজারে কিনতে গেলে আপনার কাছ থেকে 10,000 12,000 নিয়ে নিতে পারে, কিন্তু এখানে মাত্র 5 থেকে 7 হাজার টাকার মধ্যে বড় বড় খেপলা জাল আপনারা কিনতে পারবেন। এই জালটি কিন্তু বিক্রয় করবে। এটা ভাই, এটা কি নতুন জাল না পুরাতন জাল ভাই?
ভাই নতুন, একদম নতুন।
এটা কালার তো আমি ওখানে দেখলাম সাদা, এই কালারটা কিভাবে কি হলো বুঝলাম না।
এটা যেন গাব দেওয়া হয়, গাব দিলে কালারটা এরকম পরিবর্তন হয়ে যায়।
আচ্ছা, মানে জালে গাব দিলে কালার পরিবর্তন হয়। এটা নতুন জাল। আচ্ছা, 2 দিন বয়স।
আর 2 দিন বয়স,
এই যে দেখেন 2 দিন বয়স এই জালটার,
একদিন মাছ মারা হয়েছে, মাছ মেরে জাল নাচ দেওয়া হয়েছে।
মানে টেস্ট করা হয়েছে, তাই তো? টেস্ট করা হয়েছে। এই যে এই জালটা ভাই কয় হাত হতে পারে এই জালটা?
10 হাত,
10.5 হাত। এই জালটার দাম কেমন আসতে পারে, প্রাইস কত হতে পারে?
প্রাইস 9000।
9,000 টাকা। তাহলে 9,000 টাকা কিন্তু আপনারা তো, আর এই যে 5,000 7,000 টাকার ওইগুলো একটু ছোট হবে নাকি?
ওইগুলো ছোট হবে, ঘন জাল।
ঘন জাল হবে, তাই তো?
আর এটা হাতে বোনানো জাল, পাতলা জাল, বড় মাছ মারার জন্য।
আচ্ছা, এই জালগুলো দিয়ে বড় বড় মাছ ধরা হয়, আর যেটা তৈরি করলো ওইগুলো ছোট ছোট, কম কম দাম, তাই তো?
ছোট, ওইগুলোর দাম কম, ছোট হয়, জালও ছোট।
জালও ছোট হয়। আচ্ছা, এখানে নিম্নতম 5,000 টাকার পর্যন্ত জাল আপনার আচ্ছা, 5,000-এর নিচে হয় না, উপরে আপনি যত দূর যাবেন তত দূর পাবেন।
সর্বনিম্ন 5000-এর নিচে হয় না, উপরে 10,000 12,000 পর্যন্ত চলে
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু অলরেডি এই খেপলা জাল সম্পর্কে ধারণা পেলেন, দাম সম্পর্কে ধারণা পেলেন এবং রিপিয়ারিং সম্পর্কেও ধারণা পেলেন। আর দেখতে পারলেন যে জালটা কিভাবে তৈরি করা হয়। এরা নিজের হাতে দক্ষতার সঙ্গেই কিন্তু এই সকল খেপলা জালগুলো তৈরি করে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি প্রায়শই বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখলেন এই ভিডিওটি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।